N S O U P G political science student, তোমাদের সামনে আগত ফাইনাল এক্সামের জন্য সাজেশন দেওয়া শুরু করেছি। এই সাজেশন হলো শর্ট সাজেশন। এই সাজেশন থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। আমাদের সেন্টার থেকে প্রত্যেক বছরের মতো নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনের উত্তরপত্র খুব স্বল্প মূল্যে প্রত্যেক ছাত্রছাত্রীকে দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা seven eight six four eight one nine four zero three এবং seven four zero six double nine six four seven three এই নম্বরে যোগাযোগ করবে। P G political science second year paper সেভেনের আজ সাজেশন দেব। তোমরা সাজেশন বলা শুরু করছি, তোমরা নোট করে নাও। তোমাদের এক্সামে তিন ধরনের মার্কসের প্রশ্ন করা হয়, আঠেরো, বারো এবং সাত। এই তিন ধরনের মার্কসের সাজেশনগুলো বলছি। প্রথম প্রশ্নটি হলো, আন্তর্জাতিক সম্পর্কের পাঠের ক্ষেত্রে নয়া উদারনীতিবাদী তত্ত্বের প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি ছিল লিখুন। এর মান আঠেরো। পরবর্তী প্রশ্ন হলো, ঠান্ডা যুদ্ধোত্তর বিশ্বে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রকৃতি বিশ্লেষণ করুন। এর মান আঠেরো। পরবর্তী প্রশ্ন হলো, ভারতের পররাষ্ট্রনীতি প্রণয়নে ভৌগোলিক উপাদানের প্রভাবগুলি কি ছিল আলোচনা করুন। এর মান আঠেরো। পরবর্তী প্রশ্ন হলো, আন্তর্জাতিক সম্পর্কের উত্তর আধুনিকতাবাদ ও উত্তর কাঠামোবাদের বৈশিষ্ট্যগুলি কি কি ছিল লিখুন। এর মান আঠেরো। পরবর্তী প্রশ্ন হলো, মাও জে দং এর সময়কালে চীনের বিদেশ নীতির মূল ক্ষেত্রগুলো আলোচনা করুন। এর মান বারো অথবা আঠেরো। পরবর্তী প্রশ্ন বলছি, সাম্রাজ্যবাদ সম্পর্কে লেনিনের মত বিশ্লেষণ করুন। এর মান বারো। পরবর্তী প্রশ্ন হলো, সমসাময়িক রাজনীতিতে পুতিনের নেতৃত্বে রাশিয়ার ভূমিকা লিখুন। এর মান বারো অথবা আঠেরো। পরবর্তী প্রশ্ন হলো, জাতীয় নিরাপত্তা রক্ষার অর্থ কি?
এর মান বারো। পরবর্তী প্রশ্ন হলো, সোভিয়েত ইউনিয়নের পতন কিভাবে একমেরু বিশ্বের উত্থানে সহায়তা করেছিল? এর মান আঠেরো। পরবর্তী প্রশ্ন হলো, অর্থনৈতিক উন্নয়ন সম্পর্কে ধারণা দিন। এর মান বারো। সাজেশন বলাকালীন প্রশ্নের শেষে আঠেরো অথবা বারো বলছি, এরপর বারো অথবা সাতও বলবো। সেক্ষেত্রে কেন বলছি, তোমাদের কোনো সময় আঠেরো নম্বরের প্রশ্ন বারোতে চলে আসে, বারো নম্বরের সাতে আর সাত নম্বরের বারোতে। সেক্ষেত্রে যেটা যেভাবে আসবে তোমাদের কিন্তু সেভাবেই লিখতে হবে। আঠেরো নম্বরের এলে বেশ বড় করে ছ থেকে সাড়ে ছয় অথবা সাত পাতা লিখতে হয়, সাবজেক্ট বুঝে। তোমাদের পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রে এত পাতা লিখতে হয়। বারো নম্বরের ক্ষেত্রে চার থেকে পাঁচ পাতা এবং সাত নম্বরের ক্ষেত্রে দু থেকে তিন পাতা অবশ্যই লিখতে হবে। সেক্ষেত্রে যেটা যেভাবে আসবে, যে নম্বরের হবে আসবে, সেইভাবেই তোমরা লিখে দিয়ে আসবে। পরবর্তী প্রশ্ন বলছি, রোম চুক্তির মুখ্য উদ্দেশ্যগুলি কি কি ছিল? এর মান বারো। পরবর্তী প্রশ্ন হলো, ভারত ও ভুটান সম্পর্কের ওপর একটি টিকা লিখুন। এর মান সাত। পরবর্তী প্রশ্ন হলো, বিদেশ নীতি সংজ্ঞা দাও অথবা পররাষ্ট্র নীতির সংজ্ঞা দাও। এর মান বারো অথবা সাত। পরবর্তী প্রশ্ন হলো, ভেটো ব্যবস্থা বলতে কি বোঝায়? এর মান সাত। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ ও ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সবাই গ্রুপগুলির সাথে যুক্ত থাকো। এনসিইউ এর সমস্ত রকম আপডেট সবার আগে গ্রুপগুলিতে দেওয়া হয়। গ্রুপে যুক্ত থাকলে তোমরা আপডেটগুলো সহজেই পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন বলছি, ভারতের পররাষ্ট্র নীতিতে নির্জোট নীতির প্রাসঙ্গিকতা বিষয়ে তিনটি যুক্তি দিন। এর মান বারো। পরবর্তী প্রশ্ন হলো, চীনের ভূমিকার ওপর বিশেষ আলোকপাত করে ভারতের সাথে প্রতিবেশী রাষ্ট্রগুলির সম্পর্ক আলোচনা করুন। এর মান বারো অথবা সাত।
পরবর্তী প্রশ্ন হলো, আন্তর্জাতিক রাজনীতিতে বিশ্ব ব্যবস্থাপক তত্ত্বের প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি ছিল? এর মান বারো। পরবর্তী প্রশ্ন হলো, স্কিমা বলতে কি বোঝেন? এর মান সাত। পরবর্তী প্রশ্ন হলো, পিং পং ডিপ্লোমাসি বলতে কি বোঝায়? এর মান সাত। তোমাদের ফাইনাল এক্সাম খুব শীঘ্রই শুরু করে দেওয়া হবে। তোমরা যারা এখনো পড়াশোনা শুরু করোনি, ভাবছো এক্সাম লেটে শুরু হবে, তোমাদেরকেই বিশেষ করে বলছি, তোমরা পড়াশোনা শুরু করে দাও। এরপর ইউনিভার্সিটি থেকে রুটিন পাবলিশ হলে পড়া কমপ্লিট করার সময় পাবে না, তখন এক্সাম খারাপ হবে, এনসি আসবে, তোমাদেরই লস হবে। সেক্ষেত্রে পড়াশুনো করে দাও। হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। পরবর্তী প্রশ্ন বলছি, জোট নিরপেক্ষ নীতি বলতে কি বোঝায়? ভারতের জোট নিরপেক্ষতার বৈশিষ্ট্যগুলি কি কি ছিল? এর মান বারো। পরবর্তী প্রশ্ন হলো, নাফটা এর ওপর সংক্ষিপ্ত টিকা লিখুন। এর মান সাত। পরবর্তী প্রশ্ন হলো, টেলিভিশন ও ইন্টারনেটের ফলে কি জনমত আরো বেশি বিভ্রান্ত? এর উত্তরের সপক্ষে যুক্তি দিন। এর মান সাত। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দাও। অবশ্যই কমেন্ট করবে কি টপিকের উপর তোমাদের ভিডিও প্রয়োজন, খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।